আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে পাকের ঘর থেকেই শুরু করে দিলাম ব্লগটা। তো এই যে আজকে আপনার পটল আর আলু দিয়ে বোনা করব, মাছ ছাড়া। তো মাছ আজকে পটল দিয়ে ইয়ে করবো না। তো পটলের যে আগে একটা রেসিপি দেখাইছিলাম পটল দিয়ে পটল ভাইজা ভুনা করতে, আর এখন আজকে হচ্ছে পটল আর আলু দিয়ে ভুনা করব। তো আপনারা দেখতেছেন আমি কি রেসিপি রান্না করতেছি, পটল আলু ভুনা করব আজকে। তো আপনাদের সাথে রান্না করতে করতে কিছু কথা বলি। তো অনেক দিন ধরে বলবো বলবো করে বলা হয় না, মনটাও ভালো না, অনেক খারাপ। আর কি ভিডিও দিই আমি নিজেও জানি না, বিশ্বাস করবেন না। আমি ভিডিও এডিট করতে যাই, যাওয়ার পরও কতক্ষণ পর পর ভিডিও এডিট করতে যাই, আর সমস্যা হয়ে কোন জায়গায় আবার প্রথম থেকে আইসা পড়ে আমার ভিডিও। এই যে আজকে এত বছর ধরে আমি ভিডিও করি, কখন এমন হয় না, আজকে এই 5-6 দিন ধরে আমার এই সমস্যা হচ্ছে। ভিডিও আপনি ছাড়লে যাইতে যাইতে দেরি হয়ে যাচ্ছে, দেখা যায় ভিডিও ঠিক মতন যাচ্ছে না, এই ঝামেলা। আর এই যে ভাইয়া কত্তুরি লেবু নিয়ে আসছে, লেবুর গানটা খুবই ভালো, তো আমার জন্য আজকে ভালো হয়েছে। আমি যে রেসিপিটা আজকে রান্না করতেছি সেটার সাথে লেবু লাগবে, তো সেটার সাথে আজকে লেবু দিয়ে পেট ভরে আজকে ভাত খাওয়া যাবে। তো আপনার ভাইয়ের একটু ঝামেলা ছিল কিছু, ওই ঝামেলাটা একটু আপনারা সবাই জানেন, আপনার ভাই প্রবাসে থাকে, অনেক বছর ধরে প্রবাসে থাকে। তো একটু সমস্যা ছিল, যাই সমস্যা ছিল আমি বললাম না কি সমস্যা ছিল, আপনাদের সাথে আরেকদিন বলবো এই কথাটা। তো আপনার ভাই সেই সমাধানটা ইনশাল্লাহ সমাধান, ঝামেলা আর থাকবে না, সমাধান হয়ে যাবে। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনার ভাইয়ের জন্য। আর যারা প্রবাসী ভাইরা আছেন, বোন, তারপরে ভাবিরা আছেন, তারাও আমার ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড অনেকটা ভালো মানুষ। আমার ইদানিং এই খুবই খারাপ লাগে, আমি কোনো কিছু হাতে ওঠে না। তো ভাবি বলতেছে তুমি আজকে রান্নাটা করো, আমি কমলাফার সাথে কিছু কাজ সাহায্য করি। তো বারিন্দা এসে এসে একটু ঠান্ডা হাওয়া বাতাস আপনার সাথে একটু কথা বলতেছি। আমার মনটা আমি কি বলতেছি আমি নিজেও জানি না, আমার কথা বাইজা যাইতেছে। আমি মনে হয় এর কতবার ইয়াটা ভয়েস দিচ্ছি, শুধু ভয়েস ঝামেলা হয়ে যাচ্ছে। দেখা যায় আমার বাসার উপরে কাজ চলে, তো শব্দের জন্য ভিডিওর আপনারা অবশ্যই কথা বুঝেন না, সেজন্য আমি ভয়েস দিচ্ছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, বিপদ আপদ যেন সেরা যায়। আল্লাহ পাক দেয়, আল্লাহ পাকে যেন বিপদে সেরে দেয়। তো সেটাই সে আল্লাহ পাকের উপরে আমি আল্লাহরে বিশ্বাস, আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে সে আল্লাহ ছাড়া আমি কেউকে বিশ্বাস করি না। আমি আল্লাহর উপরে আমি সবসময় ইয়া করি। আর আমি আপনারা দেখছেন আমি কেউ ব্যাপারে ইউটিউবে নিয়ে কখনো কথা বলি না, আমার এগুলো পছন্দ লাগে না। যেমন আমি ইউটিউবে কাজ করতে আসছি, আরেকজনও কাজ করতে আসছে, আপনাদের মতন আপনারা ভিডিও দেন, আমার মতন আমি ভিডিও দেই। অনেকজন আমাকে অনেক অনেক কমেন্টস করে, ঠিক আছে, সেই কমেন্টসের কোনো উত্তর আমি বেশিরভাগ যেটা ভালো সেটা দেয়। অনেকজনে আপনি দেখেন আমাকে বলে, আপা আপনার মুখে এত দাগ, এগুলা কি আপনার বিয়ের আগে ছিল না বিয়ের পরে ছিল? আর আপা বিয়ের আগে কি আর বিয়ের পরে কি, দেখা যায় আল্লাহ পাকই তো এটা আমাকে দিছে, আল্লাহ পাক আমাকে দিছে, আল্লাহ পাক আমি মনে এটা গ্রহণ করে নিছি, ঠিক আছে, এটা তো আমি নিজে আনি নাই। তারপরও আমি কখনো কেউর কমেন্টসের দেখা যায় খারাপ কোনো কথা আমি বলি না। তারপরে আপনারা আমার যে নতুন বউ, আমার বোনের ছেলের বউ, ওকে এখন আমি আপনাদের পরিচয় করে দিইনি। দেখা যায় অনেকজনে পরিচয় করা তাদের আত্মীয় স্বজন পরিচয় করার লগে লগে দেয়, আমি এখনও দিই নাই। দেখা যায় আমরা বউ আনছি, যে আমাদের বউর নাম হচ্ছে হেনা, আমরা আনছি, ও এখনও পড়াশোনা করে, ভার্সিটিতে পড়ে। আপনারা ওকে নিয়ে অনেক খারাপ, ও ভিডিও আসতে চায় না, দেখা যায় মাঝে মাঝে পড়ে যায়, তারপরে ভিডিওতে আসে। আপনারা চাইলে ও আসবে, আপনারা ভালো ভালো কমেন্টস করলে ওকে আমি বলবো আসতে ভিডিওতে। আপনারা ওকে নিয়েও, ওকেও ছাড়েন না, ঠিক আছে। তো দেখেন আমি কখনো ওই কথা বলতে আসি না, তা এখনও বলতে আসি না কেন? আমার কথা হচ্ছে যে যেটা করে খাক, খেতে ইয়া থাক, খেতে থাকুক, আমার এটা কোনো ঝামেলা না, আমি কোনো খারাপ মনে করি না। যার যেটা ভালো হয় সে যেটাই বলে, ঠিক আছে, তার মুখে থাকবে, আমার মুখে থাকবে না। আগে চিন্তা করতে হইবে আমি কি, আমি একজনকে খারাপ বলতে হইলে আগে আমার নিজেরটা চিন্তা করতে হইব, তা আরেকজনকে খারাপ বলতে হবে, এটা আমি সবসময় জানি। আর আমার ফ্যামিলিতে আমি সেটাই শিক্ষা পেয়ে বড় হয়েছি। আমি একজনকে খারাপ বলবো, আমি এটা হচ্ছে আমার ইউটিউব, এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল, আমার ফ্যামিলি আমি ব্লগ ভিডিও করি, সেটি আপনাদের সাথে দেখাই। আমি তো পুরো আমার সংসারে কি হয় না হয় সেটা তো পুরো আপনাদের সাথে আমি দেখাই না, আমি যেটুক ভিডিও করি সেটুকুই আপনাদের সাথে দেখাই, সেটাই আপনারা দেখেন। আর আমার ফ্যামিলি কেমন আপনারা অবশ্যই আমার ভিডিওতে বুঝতে পারছেন, ঠিক আছে, আমার বলা লাগবে না। মানুষ যারা সাধারণ মানুষ, যাদের মাথায় বুদ্ধি আছে, এরা অবশ্যই বুঝবে হ্যাঁ তাদের ফ্যামিলি কেমন, কিভাবে তারা চলাফেরা করে।
সেটা আপনারা অবশ্যই বুঝবেন, আমি আর বলা লাগবে না। তো সেজন্য আমার যে বোনের ছেলে, ওর উকিল মা আমি, ঠিক আছে? তো আমি বউ ডাকি না, আমি মেয়েই ডাকি। যেমন আমার মেয়ে নাই, সেজন্য আমি মেয়েই ডাকি ওকে। তো মেয়ের নামে খারাপ কথা বললে আমার খুব খারাপ লাগে। একটা মেয়ে দেখা যায় বাবার বাড়ির থেকে অন্যজনের অন্য ফ্যামিলি থেকে আসে, আইসা ওই জায়গা একটা বসবাস হইতে অনেকটা সময় লাগে। যেমন আমাদের বিয়ে হয়েছে, আমাদের শ্বশুরবাড়ি গিয়ে আমরা হঠাৎ কোনো কিছু ধরতে পারিনি, অনেক দিন সময় লাগছে, অনেক দিন সময় লাগছে। তো এমন ওকে বুঝতে দেন, ও আসবে, আপনাদের সাথে কথা বলবে। তো আমার কিছু মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, তা আপনারা অবশ্যই বুঝবেন। আর এত খারাপ কমেন্টস করবেন না। দেখা যায় ও তো আমার ভিডিওগুলো দেখে, ও তো আমার কমেন্টসগুলো দেখলো ওর মনটা খারাপ হয়ে যাবে, বলবে না মামুনি, ও আমাকে মামুনি বলে ডাকে, মামুনির ভিডিওতে যায়, মামুনির ভিউজ ভাই বোনেরা যারা আন্টি আঙ্কেলেরা আছে, তারা যারা প্রবাসী ভাইরা আছে, যারা ইয়া করে, যারা এরা করে কারা জানেন, যারা ফ্যাট, আপনার এই যে ফ্যাট আইডি আছে না, ফ্যাট আইডির থেকে ওরা এই কাজগুলো করে। আরে ভাই, এই কাজ কেন করেন, আপনাদের কি স্বার্থ আছে? সেজন্য আমি ধরি না, আমি বলতাম না আপনাদের কথাগুলো। তো আপনারা এখন বেশি বেশি করে ইয়া করবেন, আর আমি বেশি বেশি করে বউকে এখন আনবো, ঠিক আছে? যে আমার মেয়েকে আমি আনবো, আপনারা দেখবেন। আপনারা চাইলে আমি ঠিকই ওকে আমি অবশ্যই ভিডিওতে নিয়ে আসবো, আর আপনারা চাইলে আমি ভিডিওতে ওকে আনবো না। আপনারা চাইলে আমি আনবো, না চাইলে আনবো না, ঠিক আছে? তো এই যে কথা বলতে বলতে রান্নাটা হয়ে যাচ্ছে, এই যে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে গা। তো এই যে এটা করার পরেই রান্না শেষ হলে সবাই দুপুরে একসাথে খেতে বসবো। তো আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন, ঠিক আছে? আমি ভুল কোনো কথা বললে আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আমি কি কথাটা বললাম সেটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আবার আরেকটা কথা কি, যারা ভিডিও করে দেখা যায় অনেক দিন হয়ে যায়, অনেকজনের ভিডিও করে যারা সুন্দর সুন্দর করে কথা বলে, আমি এত গুছায় কথা বলতে পারি না, সেজন্য মনে হয় আমার কথা আপনাদের ভালো লাগে না। অনেকজনে ঢং করে এই করে করে কথা বলে, আমি ওইভাবে পারি না, ঠিক আছে? আর চেষ্টা করিও পারিও না, ঠিক আছে? আমার যে রিয়েল কথা যেটা সেটাই আসে, ঠিক আছে? তো রিয়েল কথা নিয়ে আপনাদের মাঝে আমি থাকতে চাই, আমার ওই ঢং মুং নিয়ে আমার ভিডিও দরকার নাই। আর আমাদের ফ্যামিলিতে কিভাবে আমরা ভিডিও বানাই সেটি আপনাদের সাথে তুলে ধরবো, আর আমাদের পাশে থাকবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর অসাধারণ একটা খাবার, ডিম ভাজা, মরিচ, লেবু আর এই যে পেঁপে দিয়ে ডাল আর ওই যে পটল আলু ভুনা। এভাবে পোড়া পোড়া করে করলে অনেকটা স্বাদ লাগে খেতে। তো ভাবি সবাইকে খাবার দিচ্ছে। তো ভাবি বলতেছে তুমি খেয়ে নাও, তুমি তো ডায়াবেটিসের মানুষ, খাবারটা খেয়ে নাও, আমি তোমার ভাইয়ার সাথে বসে যাব। তো নূরকে খাওয়াইতে গেছে। তো মা আব্বা বাড়িতে গেছে, আমাদের জায়গা জমিনের একটু ভেজাল আছে, ওই ভেজালটা সারতে গেছে, চলে আসবে আলহামদুলিল্লাহ আগামীকাল। আজকে আসার কথা ছিল, বলল আগামীকাল আসবে। তো আমার মা বাবার জন্য দোয়া করেন, আমি সবার বাবা মার জন্য দোয়া করি। ঠিক আছে, বাবা মা হচ্ছে একটা ছায়া, তারা সঙ্গে থাকলে আমার মনে হয় দুনিয়ার আর কোনো কিছু লাগে না। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই যে আমি খাবার খেতে বসে গেলাম, তা আমার তো অনেক ভালো লাগছে। আর এই ভিডিও দেখলে আপনার ভাই আমাকে বকবে, আমি মরিচ নিচে দেখে বকবে, আমার মরিচ খাওয়া আমার নিষেধ। তো কি করবো এগুলোর সাথে বলেন, মরিচ তো লাগেই, আর মরিচ ছাড়া কি খাওয়া যায়? আর আপনারা আমার আগের ছবি দেখলে তো আমার এখন ছবির সাথে কোনো মিলেই। তো ঠিক আছে, খেতে খেতে বিদায় নিই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো ঠিক আছে, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।